বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইশরাক হোসেন। অতি সম্প্রতি আমার একটা বক্তব্য বিকৃত করে একটি স্বার্থান্বেষী মহল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে ছড়িয়ে অপপ্রচার চালাচ্ছে, যাতে আমি খুবই মর্মাহত হয়েছি। সেই সাথে তীব্রভাবে এর প্রতিবাদ জানিয়ে বলতে চাই, এটি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নে আওয়ামী স্বৈরাচারী সরকারের দোসররা আমার এই বক্তব্যকে বিকৃত করে অপপ্রচার চালাচ্ছে। এই বিকৃত বক্তব্য আমার নয়, আমি সম্পূর্ণ বক্তব্য ইতিমধ্যেই আমার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছি। গত 13ই আগস্ট রাজধানীর সবুজবাগ বৌদ্ধ মন্দিরে গিয়ে বৌদ্ধ সম্প্রদায়ের খোঁজখবর নেই এবং তাদের নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করি। সেখানে থাকা সাংবাদিকরা সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের একটি বক্তব্য নিয়ে প্রশ্ন করলে তার প্রতি উত্তরে আমি সে সময় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে মন্তব্য করি। সেদিনের সেই বক্তব্যকে বিকৃত করে এবং বিকৃত টাইটেল যোগ করে আওয়ামী পরাজিত শক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস ও আমাকে নিয়ে বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা চালাচ্ছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আমার অবস্থান স্পষ্ট করে বলতে চাই, আমি বহু বছর আগে থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন বড় ভক্ত। আওয়ামী পরাজিত গোষ্ঠী ও তাদের দোসররা এখন বিভিন্ন প্রোপাগান্ডা ছড়িয়ে এবং নানা অপকৌশলে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত। এ ব্যাপারে দেশবাসীকে বিশেষভাবে সতর্ক থাকার অনুরোধ জানাচ্ছি। একই সাথে যারা এমন নোংরা কাজ করে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি। এই বক্তব্যটি আমি লিখিত পড়লাম। আমি জনগণের উদ্দেশ্যে এটা বলতে চাই যে আওয়ামী পরাজিত শক্তি এখন তারা মরিয়া হয়ে তারা এই ধরনের অপপ্রচার চালাচ্ছে। এখানে কোনোভাবে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই এবং এই বিষয়ে আমি দেশবাসীকে সজাগ করে বলতে চাই যে যখন এই ধরনের অপপ্রচার চালানো হয় পরাজিত শক্তির পক্ষ থেকে, তখন আমাদের যে স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম কিছুটা হলেও তারা ব্যাহত করে বা করার চেষ্টা করে। তবে যদি জনগণ এইসব বিষয়ে সজাগ থাকে এবং এইসব অপপ্রচার তারাই রুখে দেয়, তাহলে ইনশাল্লাহ আমাদের কার্যক্রমকে কেউ ব্যাহত করতে পারবে না। আমরা অবশ্যই এই পরাজিত শক্তি তাদেরকে আইনের আওতায় এনে বিচার এবং শাস্তি নিশ্চিত করব। আমাদের লক্ষ্য থেকে আমাদের কেউ সরাতে পারবে না। ধন্যবাদ দেশবাসীকে। আমি সবাইকে আবারও আহ্বান জানাতে চাই, আমার বক্তব্য নিয়ে যে মহল বিভ্রান্ত ছড়াচ্ছে সেগুলোতে আপনারা কান দিবেন না, গুজবে কান দিবেন না, আপনারা সেগুলো বিশ্বাস করবেন না। পুরো বক্তব্য শুনে পুরো বিষয়টি জেনে তারপরে আপনারা আপনাদের সিদ্ধান্ত নেবেন। এটি আমার দেশবাসীর প্রতি বিনীত আহ্বান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।